নতুন বছরকে নানানভাবে স্বাগত জানিয়েছে অনেকেই, কেউ বাজি ফাটিয়ে, কেউ আবার সঙ্গীতের তালে নৃত্য করে। এবার 2021-কে এক অভিনব উদ্যোগে স্বাগত জানালো বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত। শুক্রবার সকাল 11টার পর প্রশাসনের তত্ত্বাবধানে লাল বাঁধের আয়োজন করা হয় এই অভিনব উদ্যোগের। তিনি মাত্র 60 মিনিটে 2021 বার লালবাঁধের জলে ডুব দিয়ে নতুন বর্ষকে স্বাগত জানায়। আনন্দ ও উন্মাদে ফেটে পড়ে লাল বাঁধের পাড়ে উপস্থিত থাকা বিষ্ণুপুরের বাসিন্দা থেকে পর্যটক সকলেই। 2021 বার ডুব দিয়ে উঠে আসার পর ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় তাকে। 2021 বার ডুব দিয়ে জল থেকে উঠে আসার পর কাঁপতে কাঁপতে সংবাদ মাধ্যমকে জানায়,
আজকে আমি 2021টি ডুব দিয়ে বরণ করলাম নতুন বছরকে।
কেন এই উদ্যোগটা কেন?
উদ্যোগটা হচ্ছে আমি একটা রেকর্ড করতে চাই, গিনেস বুক রেকর্ড করতে চাই। তো এটাই সাহায্য পায়, সেটি প্রশাসন থেকে সাহায্য পাইনি। কোথায় গেলে কি হবে সেটা আমি এখনও পাচ্ছি না।
আপনার নাম?
বিষ্ণুপুর থেকে অমিত শর্মার রিপোর্ট, doinandin।